নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমরা 9টি স্বপ্ন নিয়ে আলোচনা করব। যে স্বপ্ন যদি আপনি দেখেন তার অর্থ কী এবং এটি আপনার কাউকে বলা উচিত কি বলা উচিত নয়, তা আজকের পর্ব থেকে আমরা জেনে নেব। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এই চ্যানেলে এরকম ধরনের নানা রকমের ভিডিও আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। Bhagavad Gita অনুসারে এই 9টি স্বপ্ন কাউকে কখনো বলবেন না। কিছু স্বপ্ন এতই গুরুত্বপূর্ণ যে সেগুলি কাউকে বলা উচিত নয় এবং তাও আমরা তার অর্থ বুঝতে পারি না এবং বলে দিয়ে থাকি। এই স্বপ্নগুলি ঈশ্বরের কাছ থেকে আসা বার্তা বলে মনে করা হয় এবং সেগুলিকে গোপন রাখা উচিত যাতে সেগুলি অন্যদের ক্ষতি না করে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি ঈশ্বরকে দেখছেন, তাহলে এটি একটি ভালো স্বপ্ন। এটি একটি চিহ্ন যে আপনি ঈশ্বরের সাথে যোগাযোগ করছেন এবং তিনি আপনার উপর সন্তুষ্ট। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি স্বর্গে আছেন, তাহলে এটি একটি ভালো স্বপ্ন। এটি একটি চিহ্ন দেয় যে আপনি ভালো মানুষ, সৎ ব্যক্তি এবং আপনি যা কর্ম করেছেন তা সম্পূর্ণ আপনার সততার সঙ্গে করেছেন এবং এর ভালো ফল আপনি ভোগ করবেন। আপনাকে কোনো দুঃখ কষ্টের মধ্যে পরবর্তীকালে পড়তে হবে না। আপনি যদি স্বপ্নে দেখেন আপনার সামনে আগুন দাউ দাউ করে জ্বলছে এবং আপনার চারিপাশে অন্ধকার আগুন, তবে বুঝবেন আপনি অনেক খারাপ কর্ম করেছেন বা যে কর্ম করেছেন তাতে ঈশ্বর সন্তুষ্ট নন। আপনার তখনও একটি সুযোগ থাকবে এবং আপনাকে নিজের কর্ম পরিবর্তন করতে হবে এবং আপনাকে সততার সঙ্গে কর্ম করতে হবে। সর্বক্ষণ আপনাকে ঈশ্বরের নাম জপ করতে হবে। আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি মৃতদের সাথে কথা বলছেন, তবে এটি একটি খারাপ স্বপ্ন এবং এটি একটি চিহ্ন দেয় যে আপনি অশুভ শক্তির দ্বারা আক্রান্ত হয়েছেন এবং আপনাকে ঈশ্বরের কাছে সাহায্য চাইতে হবে। সর্বক্ষণ সর্বত্র ঈশ্বরের নাম আপনাকে জপ করতে হবে। আপনি যদি স্বপ্নে একটি প্রাকৃতিক দুর্যোগ দেখেন, তবে এটি একটি খারাপ স্বপ্ন। এটি একটি চিহ্ন দেয় যে আপনার খারাপ সময় আসতে চলেছে এবং আপনাকে ঈশ্বরের কাছে তার জন্য সাহায্য চাইতে হবে। আপনি যদি একটি দুর্ঘটনা দেখেন, তার মানে এই নয় যে আপনি দুর্ঘটনার মধ্যে পড়বেন। এটি আপনার কাছে একটি আগত সংকেত যার মধ্যে দিয়ে ঈশ্বর আপনাকে সচেতন করছেন। তাই আপনাকে আগে থেকেই খুবভাবে সচেতন থাকতে হবে এবং আপনাকে তৈরি থাকতে হবে যাতে আপনি সেই বিপদ এড়াতে পারেন। আপনি যদি স্বপ্নে কোনো অসুস্থতা বা রোগের ছবি দেখতে পান, তবে এর অর্থ আপনার পরিবারে বা আপনার এই ধরনের কোনো সমস্যা আসতে চলেছে। সেই ক্ষেত্রে আপনাকে আগে থেকে সচেতন থাকতে হবে এবং ঈশ্বরের নাম জপ করে যেতে হবে। যদি আপনি এগুলির মধ্যে কোনো একটি দেখেন, তাহলে আপনাকে এগুলি গোপন রাখতে হবে। আপনি এগুলি আপনার বন্ধুবান্ধব, পরিবার বা এমনকি আপনার প্রিয়জনদের সাথেও শেয়ার করা উচিত নয়। এই স্বপ্নগুলি ঈশ্বরের কাছ থেকে আসা বার্তা এবং সেগুলিকে গোপন করা উচিত যাতে তাদের কোনো ক্ষতি না হয় এবং তাদের ভালোর জন্য সবসময় প্রার্থনা করুন।
আমি একটা অনুরোধ রাখছি বন্ধুরা, জগতের সকল মানুষের জন্য সবসময় ভালো প্রার্থনা করবেন। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে থাকা বাকি ভিডিওগুলো অবশ্য করে দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।